আমরা পৃথিবীতে হাসি থামাশা করতে ঠাট্টা ছলনা করতে আসি দিয়ে পাঠাইছেন এবং আমাদের প্রত্যেককে আল্লাহ পরীক্ষা করছেন এবং এই হায়াতের করে হিসাব নিবেন এই যে শ্বাস নিচ্ছি একটা শ্বাস এই একটা শ্বাসেরও হিসাব আল্লাহাক নিবেন একদিন নবীজি একটা বাগানে ঢুকলেন তিনি ক্ষুধার্থ সাথে আবু বকর সিদ্দিক আবু বকর তোমার বাসায় কি খাবার আছে ইয়া রাসুল্লাহ আমার বাসায় খাওয়ার নেই তা চলো ওমার রাস্তায় সাথে দেখা ওমর কি অবস্থা ইয়া রসুল্লাহ ক্ষুধার্থ বাসায় খাওয়ার নেই আমার বাসায় খাওয়ার নেই তিনজনে হাঁটতে হাঁটতে ঢুকলেন তাল্লা আনহুর বাগানে সেখানে মাসা ঠান্ডা পানি খেলেন খেজুর খেলেন তৃপ্তি করে খেলেন মাসাল সে বাগান অনেক সুন্দর বড় ছিল খেয়ে নবিস্লাম বললেন সোম্মেলা তুস আলুন আন যে অবশ্যই কে আমাদের দিন আল্লাহ পাক এই ঠান্ডা পানি সম্পর্কেও আমাদেরকে জিজ্ঞাসা করব আমরা প্রস্তুত নিঃশ্বাসের জবাব দেওয়ার জন্য হিসাব দেওয়ার জন্য পানির জবাব পানি হিসাব দেওয়ার জন্য ঠান্ডা পানিতে গোসল করে আসছেন আজকে সবাই তৃপ্তি পেয়েছেন শুক্রিয়া কখন আদায় হয় যে আল্লাহ পানি নাজিল করেছো এই জন্য তোমার শুক্রিয়া খেলাম চারটা ভাত এই চারটা ভাত এই চারটা ভাতই ফিলিস্তিনে নাই না ওরা খাচ্ছে একটা জিনিসই বুলেট আর আকাশ থেকে বম আমরা তৃপ্তি করে খাচ্ছি একবার ফিকিরও হয় না যে এর জন্য আল্লাহ সুক্রিয়া আদায় করতে হবে যে আমাদের কৃতজ্ঞতা স্বীকার করা উচিত ওদের ওদের কষ্টে আমাদের ব্যথিত হওয়া উচিত খাবারটুকু পাঠাতেও তো পারছি না যে আমরা সবাই দশ বিশ টাকা করে তুলে এক কোটি টাকা ফান্ড একটা কালেক্ট করে পাঠাই দিব এই সুযোগটাও তো পাচ্ছি না এত সহজ কি ব্যাপারটা কে যাবে কে দিবে আর যারা কাজ করছে তারাও অথেন্টিক কিনা না আসলে জায়গায় যাচ্ছে কিনা ওই ওরা পাচ্ছে কিনা চতুর্দিক থেকে তো অবরুদ্ধ জায়গা আমরা সবাই মিলে আমাদের ভাই বোন শিশুদেরকে ওখানে মরার জন্য ছেড়ে দিয়েছি এটাই সত্য কথা এবং এর জন্য পুরা উম্মাকে জবাব দিতে হবে পুরা উম্মাকেই জবাব দিতে হবে সবচেয়ে বড় জবাব দিতে হবে আরবের নেতাদেরকে আশপাশের যারা নেতা আছে এদেরকে আরবের যে নেতারা আছে এদেরকে বিগত সত্তর বছর ধরে ওরা যা যা করেছে এর উত্তর দিতে হবে জবাব দিতেই হবে কোনো উপায় নাই আমাদেরকেও দিতে হবে প্রত্যেক রাষ্ট্রপ্রধানকে দেওয়া লাগবে যে লিখতে পারতো লিখে নাই তাকে দেওয়া লাগবে যে বলতে পারতো বলে নাই তাকেও দেওয়া লাগবে যার অস্ত্র দেওয়ার ক্ষমতা ছিল দেয় নাই তাকেও বলা লাগবে যার মিলিটারি পাওয়ার ছিল সে চাইলে ইন্টারভেন করতে পারতো সে করে নাই তাকেও বলতে হবে আর যারা ওদের সাথে আতাত করে বন্ধুত্ব করেছে এরা তো মুনাফেক টাটকা মোনাফেক পাক্কা মোনাফেক এরাই তো তারা যারা কাফেরদের সাথে জাহান নামের তলদেশে থাকবে মুসলিমদেরকে বাদ দিয়ে মোনাফেক ইহুদি খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব করেছে যে ইহুদি না আমাদের ভাই বোনদেরকে মেরে ঝাঁঝরা করে ফেলাছে আমি ওর সাথে বন্ধুত্ব করতে পারি কি বলে আপনাদের ইমান আর এই কথাগুলো কি উগ্রবাদী কথা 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 হয়ে গেল না এগুলো সত্যি সত্যি আর বলার পরে কি হবে সেটা তো দেখার দরকার নেই আল্লাহর কাছে আমাকে জবাব দিতে হবে এটাই আমার ফিকির তো যারা দোয়া করতে পারবে তারা যদি দোয়া না করে আল্লাহর কাছে জবাব দিতে হবে যারা বলতে পারে যদি না বলে আল্লাহর কাছে অ্যান্সার দিতে হবে যারা খাবার পাঠাতে পারতো তারা পাঠায় নাই আল্লাহর কাছে একটু ভেবে দেখেন না আপনার যদি একটা বাচ্চা কখনো এমনি মারা যায় তাহলে আপনার কেমন লাগবে আল্লাহ না করুক একটা বাবার বাবার একটা একটা জন্য সবচেয়ে কষ্টের কোন সময়টা বলেন তো নিজের সন্তানকে দাফন করা আমরা তো কখনো করি নাই এটা আমরা বুঝবো কিভাবে যে যে ঘুমটাওয়ালা কিছু লোক বসে বসে অনলাইনে বলতেছে যে এগুলো ফেত এটাই ওরা কি কখনো নিজের সন্তানকে দাফন করেছে নাকি কখনো কষ্ট স্বীকার করেছে নাকি কখনো রিমান্ডে গিয়েছে নাকি মায়ের খেয়েছে নাকি কখনো জেল খাটছে নাকি ও তো সুখে আছে তিন বেলা খাচ্ছে মাসা আল্লাহ সুখে শান্তিতে জীবনযাপন ও কি বুঝবে উম্মার কষ্ট ও কি বুঝবে বাচ্চাদের কষ্ট এই মা বোনদের কষ্ট আর আমরা সর্বোচ্চ বলতে পারতেছি ব্যাস কিন্তু সচেতনতা তো তৈরি করা দরকার আপনার ছেলে যদি বলে ওখানে কি হচ্ছে ওকে বলা উচিত বাবা ওখানে কিছু শয়তান আছে যে শয়তানগুলা আমাদের নিরীহ বাচ্চাদেরকে মেরে ফেলছে তুমি যখন বড় হবা তোমাকে আল্লাহ সামর্থ্য দিলে তুমি শয়তানগুলোকে মেরে ফেলবে বাচ্চাকে শেখানো উচিত ওরা একশো বছর থেকে ওদের বাচ্চাকে ওরা একশো বছর থেকে ওদের বাচ্চাদেরকে শিখাইছে যে মুসলমানরা হচ্ছে পৃথিবীর সবচেয়ে জঘন্য প্রাণী ওদেরকে যখনই দেখবা তখনই মারবা ওদেরকে ওদের ওদের সাথে শত্রুতা করা তোমার উপর ফরজ এটা ওরা শিখাইছে ওদের বাচ্চাদেরকে আমাকে বলেন কোনো মানুষ একটা সুস্থ স্বাভাবিক মানুষ হাসপাতালে বোমা ফেলতে পারে কিনা বলেন সে হোক ইহুদি বা খ্রিস্টান বা হিন্দু বা বৌদ্ধ বা মুসলিম মোনাফিক যেই হোক কোনো মানুষ কি হাসপাতালে বোমা ফেলতে পারে কিভাবে ফেলল তাহলে কি পরিমাণ ক্ষোভ তারা ভিতরে ভিতরে লালন করে আপনার কি বোঝার বাকি আছে ওরা সুযোগ পাইলে কেউ ছাড়বে না সবাইকে মেরে হোক এই জন্য অল্প অল্প করে আগাচ্ছে অল্প অল্প করে আস্তে আস্তে আমি এটা নিয়ে বিস্তারিত আলোচনা করছি বিগত প্রায় এক মাস থেকে আরো পাঁচ বছর থেকে বলে আসতেছিলাম লাস্ট এক মাসে আপনারা দেখছেন এখন কি হচ্ছে ধারাবাহিক এরকম স্টেশন আসবে ইনশাল্লাহ আর অনেক কথা আছে কিভাবে এই জায়গা তারা আসলো এটা চারটাখানি কথা না বিশাল হিস্ট্রি এমন অনেক সময় হয়ে হয়েছে এগুলো এগুলো কিছুই না এমন অনেক সময় হয়েছে এক দফাতে আড়াই লক্ষ মানুষকে মেরেছে তারা ওই জায়গাতে এক দফাতে উনিশশো সালের কথা বলছি এক্স্যাক্টলি উনিশশো সালের জুলাইয়ের দিকের কথা উনিশশো সালের দিকের কথা বলছি ওই সময় এরা ওখানে ফিলিস্তিনিদের মধ্যে প্রায় আড়াই লক্ষ মানুষকে মেরেছিল আড়াই লক্ষ মানুষ আপনাকে কিমো না এভাবে যদি আমি পরিসংখ্যান দিতে থাকি এখানে আজকে তিনটা চারটা বাজবে আমার কাছে কিতাবও আছে রেডি করা এবং ইনশাআল্লাহ আল্লাহ পাক চাইলে ওটা পাবলিশ হবে ইনশাআল্লাহ তখন আপনার বাসায় পড়ে নিয়ে দেখেন কি হচ্ছে আসলে তো মূল কথাটা হচ্ছে ভাই আমি তো দোয়া করতে পারি আমার তো করা উচিত আমার ব্যথিত হওয়া উচিত আমার কুনুতে পরা উচিত যদি আমার আরো বড় সামর্থ্য থাকতো ওখানে ত্রাণ পৌঁছানো উচিত ছিল বা আরো যদি বড় ক্ষমতা আল্লাহকে আমাকে দিতেন তাহলে ওদের মুখের সামনে বলা উচিত ছিল এটা অন্যায় জুলুম এর প্রতিবাদে আমরা জাতিগতভাবে পাশে আছি ফিলিস্তিনিদের এবং মুসলিম রাষ্ট্রগুলো ঐক্যবদ্ধ হয়ে একটা ফোরাম গঠন করা উচিত ছিল ওদের বিরুদ্ধে কিসের শান্তি চুক্তি আর কিসের নিগোসিয়েশন কোনো কথা আর বাকি আছে এদের সাথে একটা ভাষাই বাকি আছে এখন অস্ত্রের ভাষা যুদ্ধের ভাষা একটা ভাষাতেই কথা বলা বাকি আছে আর কোনো ভাষাই নেই এদের সাথে কথা বলা তুমি হাসপাতালে বোম ফেলে ছয়শটা মুসলিম বাচ্চাকে হত্যা করে ফেলছো তোমার সাথে কিসের কথা একটা কথাই হতে পারে সেটা হলো যুদ্ধের ভাষা অথবা এই পুরা ভূমি থেকে তোমরা চলে যাবা পশ্চিমে পুরা ফিলিস্তিন ছেড়ে দিবা এটাই ছিল আমাদের ভাষা কিন্তু বিগত পঁচাত্তর বছর ধরে আমরা এগুলো করতে পারি না একটা দুইটা না রে ভাই পঁচাত্তর বছর ধরে আমরা এগুলো করতে পারি তো আমি এখানে গলা ফাটাই আমার আবেগ ঝেড়েও কী লাভ হবে তাও জানি না অ্যাটলিস্ট আমরা আমাদের জবাবটা তো আল্লাহর কাছে দেওয়া লাগবে পাক আপনার অপারগতাও জানেন আপনার সীমাও জানেন পাক দেখবেন এর মধ্যে থেকে আপনি কি করেছেন দেখবেন কি না তো এখন ভাই আমাদের কি এই সব মোবাইল সেলফি হাবিজাবি এগুলোই জীবন না কি চিন্তা করতে হবে একটু চিন্তা করতে গেলে প্রথম সলিউশন পড়াশোনা করতে হবে কোরান পড়তে হবে যে যাই বলুক কোরান পড়লেই হয়ে যাবে সেই হয়ে যাবে সব কথা বাদ দেন আপনি কোরআন পড়েন যে যাই বলুক না কেন কোরআন পড়তেই হবে আপনাকে এর অনুবাদ আপনাকে পড়তেই হবে তাফসির আপনাকে ঘাটতেই হবে পাশাপাশি নবীর হাদিসগুলো আপনাকে পড়তে হবে তোই কোনো না কোনো আলেমের সহবতে থাকতে হবে উদ্বাস্তুর মতো জীবনযাপন করবেন না এই দশজন বিশজন সার্কেল নিয়ে ওলামায় কেরামদের মধ্যে যারা হক ওলামায় কেরাম তাদের কাছে এসে পরামর্শ করে চলাফেরা করবেন যাতে আপনি বিভ্রান্তি শিকার না হন পরামর্শ করতে পারেন বাংলাদেশে কি আলেম ওলামর অভাব আছে যত তাদের মধ্যে বিভক্তি থাক যতই তারা একে অপরের সাথে কলুশনে থাক না কেন যত দল থাক তারপরেও আপনি ওলামায় কেরামের সাথেই থাকবেন তারপরেও তাদের জবাব তারা দেবে বাট আপনি আপনার জায়গা দায়িত্বটা পালন করবেন এবং হকপন্থী চিনে নিবেন হকপন্থী আর মোনাফেক চেনার সবচেয়ে উপযুক্ত সময় কোনটা সেটাও বলে দিই হকপন্থী কেরাম আর মোনাফেক যারা মুসলিম উম্মার ভিতরে কাজ করছে আমাদের মতো লেবাস পোশাকে এটা চেনার ফাইন্ড আউট করার সবচেয়ে শ্রেষ্ঠ সময় হচ্ছে উম্মার এই সংকটপূর্ণ পূর্ণ সময়গুলা উম্মার উপর যখন কোনো বিপদ আপদ বালা মুসিবত সংকট আসবে আপনি এমনি বুঝতে পারবেন কারা মোনাফেক কারা হক যদি আপনার বিবেক থেকে থাকে আপনার বুঝ থেকে থাকে এরপরেও যদি না চিনতে পারেন আপনি দরজার অন্ধ আপনি তার মধ্যে মতো এক অন্ধ এই মজলুমদের বিপক্ষেও বহু আলেম কথা বলে নাই বাংলাদেশে বলে নাই তা আপনাকে আমি আর কিভাবে চিনাবো কিভাবে চোখে আঙ্গুল দিয়ে চিনাবো যে আসলে কারা হক পন্থী কারা বাতিলপন্থী এটুকু তো আপনার দায়িত্ব চেনার কিভাবে এভাবে তাদের সাথে আপনি নিজের জীবনটা নষ্ট করে ফেলতেছেন সুফান আল্লাহ আল্লাহাকে আপনাদেরকে হেফাজত করুন সঠিক পথে রাখুন কোলামে কেরামে সহমতে থাকুন হকপন্থী ওলামায় আর ভাই প্রতিদিন যে সুন্নাগুলো আসে এগুলো আমল করা নিজের উপর একটা সংশোধন নিয়ে আসে আল্লাপাক ততক্ষণ পর্যন্ত আমাদেরকে বিজয় দিবেন না যতক্ষণ না আমরা পরিপূর্ণ ইসলামে প্রবেশ করতেছি আর পরিপূর্ণ ইসলাম মানে কি শুধু জুমার নামাজ পড়া শুধু ঈদের নামাজ পড়া আমাকে বলেন আপনারা তো জানেন সব কিছু পরিপূর্ণ ইসলাম মানে কি পাঁচ তো নামাজ তো আপনাকে পড়তে হবে আল্লাহ যদি তৌফিক দেন সামর্থ্য দেন তাহার্যু তো পড়তে হবে চেষ্টা করতে হবে নফল আমল বাড়াই দিতে হবে জিগিরাজগার তেলাহ বাড়াই দিতে হবে আল্লাহর কাছে কান্নাকাটি বাড়াইতে হবে ফেতনা থেকে দূরে আসার চেষ্টা করতে হবে এই জগতের মোহ ছাড়তে হবে যতটুকুতে আমার জীবন চলে যায় বাস এতটুকুতেই আমি এইভাবেও বলতেছি আপনাদেরকে এখন সরাসরি নিজেদের আপনজনদের মধ্যে পরিবারের মধ্যে বংশের মধ্যে কেউ যদি আপনাকে দিনের পথে চলতে বাধা প্রদান করে ফেতনা সৃষ্টি করে আপনি তার থেকেও নিজেকে সরে আর দিন আপনার জীবন আপনার মানে আদিন আমার জীবন আমার ইহকাল আমার পরকাল আমার জবাব আমার আমার অন্য কারো দ্বারা প্রভাবিত হয়ে দিন নষ্ট করা যাবে যাবে অনেক সময় হয় না আমাদের বংশে পরিবারের কাছের অনেক মানুষ আপনাকে দিনের পথে চলার ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করতেছে আমি বলতেছি না ওদের সাথে আপনি সম্পর্ক নষ্ট করে দেন এর কাট অফ হয়ে যান এটা বলতেছি না বলতেছি আপনি ইসলামিক দূরত্ব মেনটেন করেন আপনি নিজেকে নিয়ে থাকেন আপনি আল্লাহকে নিয়ে থাকেন এক আল্লাহ আপনার জন্য যথেষ্ট কাউকে লাগবে না কেউ যদি না থাকে এক আল্লাহ আপনার আমার জন্য যথেষ্ট এটা কি বিশ্বাস করেন কিনা এই আল্লাহ পাকি আমাদেরকে বাঁচিয়ে রাখছেন আল্লাহ পাকের হাতেই আমাদের জীবন আল্লাহ পাকি আমাদেরকে খাওয়ার আল্লাহ থাকলে কিচ্ছু লাগে না আর যারা আল্লাহ নাই সারা দুনিয়া মেনেও তাকে সুখ দিতে পারবে না তার কিছুই করতে পারবে না এখন আসলে আমাদের সাথে আল্লাহ আছে কি না একটু নিজেরাই বুঝতে পারবো আসলে আল্লা আল্লাহ পাকের সাথে আমার সম্পর্ক কেমন আল্লাহ বলে ডাকলে বা আল্লাহর কাছে দোয়া করলে কি আমার ভিতরে কোনো অনুভূতি আসে কিনা রাসুল রাসুল সালসাল্লামের নাম আসলে আমার ভিতরে কোনো অনুভূতি আসে কিনা বুঝবেন এটা আপনার আস্তে আস্তে বুঝে যাবেন তাহলে নিজের তাস্কিয়ার দিকে ফোকাস করে এবং তাস্কিয়া অর্জন করার জন্য অবশ্যই সহবত লাগে যারা আত্মশুদ্ধিতে পরিপূর্ণ মানুষ এই মানুষগুলোর সাথে পরামর্শ করে চলবে আর নিজের দিন পালন করেন দিনটাকে আর বিভক্ত হতে দেবেন না যারা এই বিভক্তির দিকে নিয়ে যায় এদেরকে বয়কট করবে মিশবেনই না দেশেদের বরং আমি বলছি বাংলাদেশে এমনি তো শত শত দল হয়ে গেছে এখন আপনি নিউট্রাল থাকবেন নিজেকে বায়াস্ট করবেন না নিউট্রাল থাকবেন নিউট্রাল মানে নিরপেক্ষ নিরপেক্ষ থেকে আপনি দেখবেন যে আসলে কার মধ্যে হকটা বেশি আছে এরপর আপনার বুঝ অনুযায়ী কোরআনসুন্ডার সাথে মিলিয়ে ওলামা কেরামের পরামর্শে যে যেদিকে তারা আপনাকে হেদায়তের পথে নিয়ে যাবেন সেই পথে আপনি চলেন ইনশাল্লাহ আপনি ঠিক পথে থাকবেন এই জন্য আমি একা একা থাকতে নিষেধ করি ওলাম কেরামদের সাথে পরামর্শ করে চলবেন এবং ঐক্যবদ্ধ জীবনযাপন করুন আর কিছু ভাইয়ের মধ্যে যদি খারাপ কিছু থাকে তাদেরকে একদম আন্ডার করে ধুয়ে রেখে দেওয়ার দরকার নেই কারণ যার মধ্যে খারাপ কিছু আছে ওর মধ্যে ভালোও কিছু আছে খোলা মনে ভালোগুলো নিয়ে নেবেন খারাপগুলো আপনি ছেড়ে দিবেন এখন বলতে পারে আপনি কিভাবে বুঝবেন ভালো কোনটা খারাপ কোনটা নিজে পড়বেন নিজে জ্ঞান অর্জন করবেন আল্লাহ বিবেক দিয়েছেন বোঝার চেষ্টা করবেন এবং আলেমদের সাথে পরামর্শ করবেন ব্যাস আল্লাপাক এর পরে আপনাকে যে পথে নিয়ে যাবেন ইনশাল্লাহ সেই পথে পেছন উম্মার বিভক্তি বাড়াবেন এরপরে যখন অর্থনীতির মধ্যে ঢুকবেন ব্যবসা বাণিজ্য রিজিক চাকরি বাকরি যান চলে গেলেও হারাম খাবেন না এসব আল্লাপাক তৌফিক দান আপনাকে তৌফিক দেখে আমাকেও তৌফিক দান কারণ আমরা সবাই হারাম খাচ্ছি অ্যাভেল আমি নিজেও ফিল করি হারাম না খেলে আমাদের দোয়া কবুল হইতো দোয়া যে কবুল হচ্ছে না মজেন কাবা ঘরে দোয়া হচ্ছে বিগত প্রায় চল্লিশ পঞ্চাশ বছর থেকে আল্লাহ ফিলিস্তিনকে মুক্ত করে দাও মুসলিম ভাইদেরকে সাহায্য করো রুস্তরান নাজিল করো আপনি দোয়ার কি বরকত দেখতে পারতেছে দোয়ার কি ইম্প্যাক্ট করতেছে রিজিক হারাম রিজিক অনেক সময় হারাম হয়ে যাচ্ছে আমাদের এমনকি হজের মতো মৌসুমে ওমরার মতো মৌসুমে আমরা যে গোষ্ঠগুলো খাচ্ছি বাইরে যেগুলা এগুলো আছে কতটুকু আল্লাহর নামে জবাই করছে আল্লাহ ভালো থাকে ভাবতে হবে তো এগুলা পারতেছি না আমি সত্যি বলতেছি যে আমরা হালাল খাইতেও পারতেছি না মনে হয় চেষ্টা করতে হবে একশো পার্সেন্ট হালালের উপর থাকার জন্য যদি আল্লাহর নামে জবাই না করা হয় কি হালাল হবে যদি আমার টাকার মধ্যে সুদ থাকে হালাল হবে যদি আমার টাকার মধ্যে ঘুষ থাকে হালাল হবে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ নামাজ পড়ে মসজিদে ঘুষখর বাংলাদেশের লক্ষ লক্ষ না কোটি কোটি মানুষ মসজিদে নামাজ পড়ে মুসল্লি সুৎখর অনেক মসজিদ মসজিদ কমিটি আছে সুৎখর ভাই আমার কথা বলতে কোনো ভয়ে কাজ করে না আর আমি কারো পরোয়া করি না সত্য কথা বলতে এক আল্লাহ ছাড় বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষ আছে মসজিদে নামাজ পড়ে সুৎখর ঘুষখর দুর্নীতিবাজ করাপ্টেড আমরা আমাদের কথা বলছি দাড়িটুপিওয়ালা মানুষ আমরা বহু বলা মানুষ আছে সমাজে চলাফেরা করি আমাদের রিজিক ঠিক নাই হারাম খাচ্ছি দোয়া কবুল হবে আল্লাপাক আমাদেরকে হারাম থেকে বাঁচান হারাম থেকে বাঁচান এরপর পরিবার যখন গঠন করতে যাবেন ভুল করে পরিবারে অনুসলামিক কোনো মতাদর্শকে স্থান দিবেন না পরিবারে বউ বাচ্চা যেন পর্দা করে খেয়াল রাখতে হবে বিয়ে শাদি করার সময় খেয়াল রাখতে হবে কোন মেয়েটাকে বিয়ে করছে একটা মেয়ের বাহ্যিক সৌন্দর্য সব কিছু না তিন মাস চার মাস খুব মজা লাগবে তারপর দেখবেন যখন আসল লাইফে আমরা ঢুকে যাই তখন দেখবেন দায়িত্ববোধটাই সবচেয়ে বড় কথা হয়ে দাঁড়ায় এই রন চলে যাবে দিনদারিতা না থাকলে এই এক চলে যাবে মেয়ে দিনদার কিনা এটা দেখবেন সবার দিনদার হলে যদি একটু গায়ের রং কালো হয় বিয়ে করে ফেলেন বিয়ে করে ফেলেন এটাকে সহজ করবেন এখানে দিনদারিতাকে প্রাধান্য দিবেন ভুলেও দুনিয়াদারিকে প্রাধান্য দিয়ে না ও বাপের কয় টাকা আছে ওর বিয়ে করলে আমি পাবো কি কত সুন্দর আইসারিয়া রায়ের মতো কিনা এগুলো দেখার দরকার এগুলো থাকে না আস্তে আস্তে চলে যায় দিনদারিটা থেকে যায় ইব্রাহিম সালামের স্ত্রীদের কথা আজকে আমরা স্মরণ করি না হাজার সালাম তার ওই সবর যে কেয়ামত পর্যন্ত যত মানুষ হজ করবে সাই না করলে হজ হবে না করছেন ওনার ওই হাঁটা দৌড়াদৌড়ি আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে আপনি জাম কুপ ওখানে যে তাওয়াফ করছেন না তা করে যে পানি খেয়ে আসলেন মারা সাই করলেন এই সাই না করা পর্যন্ত হজি হচ্ছে না ওমরাই হচ্ছে না একজন দিনদার মেয়ের দিনদারিতা আল্লাহর কাছে কিভাবে কবুল হয়ে থাকে আমাদের মেয়েদেরকে বুঝান বাসায় গিয়ে বোনদেরকে বুঝান মাদেরকে বুঝান স্ত্রীদেরকে বুঝান তাদেরকেও একটা উদ্দেশ্যে আল্লাপাক সৃষ্টি করেছেন কি উদ্দেশ্য তারা যেন ইসমাইলের মতো প্রজন্ম জন্ম দিতে পারে তাদেরকে সিরিয়াল দেখার জন্য পাঠানো হয় না তাদেরকে এই রং করার জন্য আর স্নো পাউডার মেখে বাইরে ঘোরার জন্য পাঠানো হয় না এবং এটাকে কন্ট্রোল তো আমাদেরকে করতে হবে এই যে বললাম কন্ট্রোল করতে যদি দেখেন পারতেছেন না না আপনার আপনার দ্বারা হচ্ছে তখন কি প্রয়োজনে ডিসকানেক্টেড হয়ে যাবেন তাও নিজের দিনকে ক্ষতিগ্রস্ত হতে দেবেন কিছু করেন নাই তো চেষ্টার উপর চেষ্টা করে যাচ্ছেন আপনি দশ বছর পনেরো বছর পাঁচ বছর সাত বছর কোনো রেজাল্ট পাচ্ছেন না আপনি কি করবেন দিন ছেড়ে দেবেন আপনিও আপনিও তাদের মতো হয়ে যাবেন আপনাকে আপনার স্বতন্ত্র জায়গায় থাকতে হবে আল্লাপাক তৌফিক দান করুন আর ইসলাম সংশোধনের মধ্যে সমাধান আসলে আলহামদুলিল্লাহ এরপরে বাচ্চা কাচ্চা যেগুলো হবে এগুলো পয়েন্ট মনে রাখবেন পড়াশোনা থেকে নেই পর্যন্ত বাচ্চা কাচ্চা যেগুলো হবে এক একটা বাচ্চাকে আগামী দিনের যোদ্ধা হিসেবে গড়ে তুলবে কি যুদ্ধ করবে তারা আগে আদর্শিক যুদ্ধ করবে আদর্শ আদর্শিক যুদ্ধ করবে যে আমরা ওইসব আদর্শে চলি না আমাদের নিজস্ব আদর্শ আছে এটা ইসলাম আমাদের কিতাব আছে কোরআন আমাদের শূন্য আছে মোহাম্মদ সাল্লু আলী হাসালামের এরা বৈষয়িক শিক্ষাও শিক্ষিত হবে ইসলামিক শিক্ষাও শিক্ষিত হবেন স্যার এরপরে এদের দ্বারা ইনশাআল্লাহ এমন জেনারেশন আমরা গড়ে তুলব যে জেনারেশন আগামী দিনে ইসলামের পতাকা বহন করবেন স্যার আমরা যেটা পারি নাই পারি চেষ্টা চালাবো আমাদের বাচ্চাদেরকে গড়ে তুলবেন পারা যাবে না আল্লাপাক আমাদেরকে এই সব উদ্দেশ্যে দুনিয়াতে পাঠাইছে এভাবে ইনশাআল্লাহ আমরা এলেম অর্জন তাস্কিয়া অর্জন আমল বাড়িয়ে দেওয়া হালাল খাওয়া পরিবার গঠন করা প্রজন্ম গঠন করা এই কাজগুলো করতে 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 আমরা আঁকা বুঝ। এবং এখন যা চলছে এই ফেতনাগুলো থেকে আমরা নিজেদেরকে দূরে রাখার চেষ্টা করি আর যেখানে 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 মুসলিমদের এগেনস্টে কাফের মোশেক জালেম মুনাফে একটা পদক্ষেপ নেবে আমরা আমাদের এটাকে প্রতিহত করব হয় জবান দিয়ে প্রতিহত করব। নাহলে লিখে প্রতিহত করব নাহলে কোনো সাহায্য করে প্রতিহত করবো নাহলে অ্যাট লিস্ট দোয়া করে প্রতিহত কিছুই নাই গমপক্ষে কি করবেন দোয়া কর কিছু নাই গমপক্ষে দোয়া কর কিন্তু কোনও অবস্থাতেই আত্মসমর্পণ করবেন না এদের সাথে ওদের সামনে কোনো অবস্থাতেই জালেমের সামনে হাঁটু গেড়ে দিবেন মাথা উঁচু করে বাঁচবো ইনশাল্লাহ মাথা উঁচু করে মর আল্লাহ আমাকে আমাদের সবাইকে কথাগুলো বোঝার তৌফিক দান করুন আর আপুলুকউলি হায় দাস তুল ইল মুস্তিনিন بارك الله لنا ولكم بالآيات الحكيم إنه تعالى جواد كريم بر الرحيم